শুভ নববর্ষ, নতুন বছরের দিনগুলো সবার খুব খুব ভালো কাটুক এই কামনাই করি। তো সন্ধ্যে থেকে ব্লগটা শুরু করলাম। চলে এসেছি চড়ক পুজো দেখতে। তো কোথায় এসেছি? মিলন সংঘ মাঠে। প্রত্যেক বছর হয়, খুব বড় করে অনুষ্ঠানটা হয়। তো চড়ক পুজো এখনও শুরু হয়নি। তো এখন আমি চারদিকে ঘুরে দেখছি কোন দোকানে কি কি উঠেছে। তো ঘুরে ঘুরে দেখছি, আবার কিছু কেনাকাটাও করছি। এখান থেকে কাপ আর প্লেট কেনা হয়েছে, তা আরও অনেকেই কিনছিল। খুব ভিড় ছিল দোকানগুলোতে। তো ঘুরে ঘুরে দেখছি আর আইসক্রিম খেলাম। আর এইগুলো সব হাতে বানানো হয়েছে। তো চলো অনেক কিছু দেখা হলো, এখন পুজোর ওখানে যাই। এখন পুজো হচ্ছে, একটু পরে চড়ক ঘোরানো হবে। তো আর কিছু বলছি না, তোমরাই দেখো। দাঁড়াও তোমাদেরকে চারদিকে দেখাচ্ছি। দেখো কত লোক, দেখতে পাচ্ছ? এই তো একটু পরে সবাই চলে যাবে। আবার এখানে নাচ হবে, ডিজে আনা হয়েছে, সবাই নাচ করবে সন্ন্যাসীরা। আর চারদিকে দেখো, এখানে শুধু আমি এইটুকু দেখেছি, তারপরে পরে চারদিকে গোল করে কত লোক রয়েছে। তো দেখতে পাচ্ছ এটা অনেকক্ষণ ধরে ঘোরানো হবে। আর অনেক একজনা দুজনা উঠছে, অনেকক্ষণ ধরে ঘোরাচ্ছে। তো এখন আমাদের দেখা হয়ে গেছে, এখন বাড়িতে যাব। দেখতে পাচ্ছ এখনও শেষ হয়নি, এখনও ঘুরছে। অনেকক্ষণ হয়ে গেছে, তো এখন কিছু খাওয়া যাক। চলো রোলের দোকানে, অনেক দিন রোল খাওয়া হয়নি। তো দুটো পার্সেল করছি, বাড়িতে নিয়ে গিয়ে খাবো। তো একটু ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্যে যে কী কী খাচ্ছি। তো বেশি কিছু খাইনি, বাদাম নিয়েছিলাম, অল্প একটু জিলিপি নিয়েছিলাম। আর রোলটা পার্সেল করবো, এই রোলটা আমিই খাবো, আর আমার দাদা খায় কি না বলতে পারছি না। তো রোল বানানো হয়ে যাচ্ছে, কাকুটা দেখছো কত তাড়াতাড়ি করে ফেলেছে। আর এটা মনে হয় ওনার মেয়ে হবে, তো প্যাকিং করছে। তা ওদের মুখ দেখায়নি, শুধু বানানোটুকুই দেখাচ্ছিলাম। তো এখন বাড়িতে যাব, তো সামনেই দেখছি গোলা, তো দশ টাকার গোলা নিয়ে নিলাম। তো খেতে খেতে বাড়ি আসছি, তারপরে আবার যাব। তো বাড়ি এসে শাড়ি ছেড়ে চুড়িদার পরে রোল খাচ্ছি। রোলটা খুবই টেস্টি হয়েছিল। তো আবারও চলে এসেছি। তো চলো সবাই মিলে একটুখানি নাচা যাক। তো অনেকেই দেখো নাচ শুরু করে দিয়েছে। এখানে সন্ন্যাসীরাও আছে, বাইরের লোকও আছে, আমরাও আছি, তোমরাও আছো। তো আজকের ভিডিও এইটুকুই। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। তো টাটা, বাই বাই।